তো হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আমার চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো এই সকালবেলা কিন্তু এই সবেমাত্র উঠলাম, আর এখন কিন্তু বাজে আটটা। আর উঠে বাথরুম গিয়েছিলাম, বাথরুম থেকে বেরিয়ে ব্রাশ করেছি। আর ব্রাশ করেই দেখো সকালবেলায় খালি পেটে এই দেখো ওই যে বঁটি, ওই বঁটিতে করে আমি কিন্তু এই সকালবেলায় একখানা ডাব নিয়ে বসে পড়েছি। আর ডাবটা দেখো এত সুন্দর কাটা হয়েছে, পুরো খালি আমি এখানে আঙুলটা ঢুকিয়ে দিলেই ডাবটা পুরো ফুটো হয়ে যাবে, ঠিক আছে? দেখো কি সুন্দর ঢুকিয়ে দিলাম এটার মধ্যে। আমি ঘরটার সব চাবি দিয়ে দিয়েছিলাম, কিন্তু মাঠে গেলে একটা জিনিস তোমরা জানো না, মাঠে গেলে একটা জিনিস কিন্তু না নিয়ে গেলে খুবই প্রবলেম হয়। আর সেটা কি জানো? সেটা হলো এই গামছাটা, ঠিক আছে? কেন সেটা তোমাদেরকে পরে বলছি, আগে ঘরটা চাবি দিয়ে নিই। আবারও একটা জিনিস ভুলে গিয়েছিলাম, মা কিন্তু কালকে এই দেখো অল্প কটা শাকললি ভেজেছিল, আর তার সাথে একখানা জলের বোতল নিয়ে এবার আমি কিন্তু চলে যাব মাঠ। যখন উঠলাম তখন কিন্তু রোদ ছিল না, আর এখন বাইরে বেরিয়ে দেখছি রোদ উঠে গেছে, ঠিক আছে? আর এই দেখো এক হাতে জলের বোতল, ফোন, আবার এক হাতে ডাবের জল খেতে খেতে কিন্তু চলে এলাম আমাদের প্রায় মাঠের সামনে। আর তোমাদেরকে মাঠটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। বল বউ, ওইদিকে দেখে বল, এইদিকে দেখ, এখানে দেখ, এখানে দেখ, বল বউ, বউ বল। যখন বাড়ি থেকে আসি মাঠে তখন বাজে আটটা, আর এখন কিন্তু বেজে গেছে দশটা পাঁচ, ঠিক আছে? আর মাঠে আসার সাথে সাথেই যখন বাড়ি থেকে বেরোলাম তখন তো দেখিয়েছিলাম, আর তারপর মা আরে তো আলু খুলছিল, তো এসেই আলু বইতে হচ্ছিলো আমাকে, তো ওই জন্য আমি ভিডিও করতে পারিনি। এই দেখো, এই যে পেছনে আলুগুলো দেখতে পাচ্ছ, এই আলুগুলো কিন্তু এখন এইমাত্র আমি মাঠ থেকে এসে বইলাম। আর বাপি অল্প কিছু বয়ে রেখেছিলো, তো মা আর বাপি দুজনে খুলছিল, আর আমি তো একটু দেরিতেই এসেছিলাম। তো এখন যেমনটা বললাম দশটা বেজে গেছে, তো এখন কিন্তু এখান থেকে চলে যাচ্ছি বাড়িতে। আর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে কিন্তু এখনও কাজ শেষ হয়নি, আবারও কাজ করতে হবে।
কি
না না, আচ্ছা আচ্ছা, এটা কি? এটা পাখিতে পটি করেছে।
জিজুকে ধপ্পা দিয়ে দাও, মুখ চাপা দিয়ে ধপ্পা দিয়ে দাও।
কি করে বাবরে, জেঠুর পাটে
পাশে না, জেঠুর পায়ে।
হ্যাঁ, কোথায় চেপেছো?
বলো বলো তোমাকে আমি মাঠে দেখেছি।
কে ডাকছিল আমাকে?
আমি
কি বলে ডাকছিলে?
জানিয়ে দিত
ননি জিঠু। একবার না, একবার একবার ছি ছি ননি গানটা করে দাও তো। ছি, এই লজ্জা লজ্জা। একবার একবার ছি ননি গানটা করে দাও।
গানটা কোন পথ করেছে, কোন কোন পথ করেছে,
কি হয়েছে? কেন পটি করেছে?
তোমার সেই বন্ধু পাখিটা শোনা, সেই কাকের আর কলসির গল্পটা বলো একবার।
এখানটা কোন এখানে কোন পথ করেছে।
আগে কাক কলসির গল্পটা বল, তাহলে বলবো কেন পটি করেছে। আগে তুই বল।
কেন কেন পটি করেছে?
একটা কাক উড়ে উড়ে যাচ্ছে।
বাড়ি থেকে কিন্তু খাওয়া দাওয়া করে নিলাম। আর খাওয়া দাওয়া করে নিয়ে এ দেখো চলে এসেছি মাঠে। আর মাঠে এসে এই দেখো পাইপ জোড়াও হয়ে গেছে, আর এখানে অর্ধেকটা ছেঁচাও হয়ে গেল আমাদের। তাই এখন চলে এসেছি আমাদের একটা জমিতে ছেঁচার জন্য। এ দেখো বাপি এখানেতে জমিতে জল দিচ্ছে। হ্যাঁ কত মৌরলা মাছ রে খেলা।
পড়েছে তো
ওই পড়েছে পড়েছে পড়েছে। এই খেলা, এই এই খেলা খেলা
তোর
খেলা, সরে যা সরে যা সরে যা, ওরকম সরে যা সরে যা সরে যা সরে যা। একটাও থাকবে না, সব বেরিয়ে যাবে, একটাও থাকবে না।
হ্যাঁ না থেকে যাবে।
ও মারা, তোতাই নে তোতাই নে। ওই মারা কাতলা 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 কাতলা।
কাতলা মাছটা পালিয়ে গেল।
হয়েছে হয়েছে হয়েছে, নে মারা, গোটা কত পড়েছে লে।
হয়েছে হয়েছে দুটো হয়েছে। বাজারে এগুলো
তোরা সে কি রে, সে
বাজারে।
ঠিক আছে নে, কাতলা মাছটাই বেরিয়ে গেল।
কি রে।
বেরিয়ে গেছে কাতলা মাছটা, বড় সাইজ।
কি চিকেন কাতলা?
কাতলা মাছটা সাইজের ছিল,
এই সাইজ ছিল, ওই আড়ায় পড়ে গেল মালটা।
হ্যাঁ, টমেটোটা জালে কি করছে?
ওইখানে পড়লো, তারপর আবার
কাতলা মাছটা সাইজের ছিল।
টমেটোটা জালে কি করছে?
এইদিকে ঝাঁপ
কোন টমেটোটা?
ওই দা টমেটো উপরে দা ঝুলছে, উপরে জালটা দা ঝুলছে মাথার উপরে।
ওই দেখ, ওইখানে কি আবার আড়া থেকে জলে ঝাম মারছে রে খেলা।
ওই দেখ
নাও চাগাও, কি হয়েছে দেখি। ও বাবা মারা লে, ঠিকই আছে, সাবাস।
সব বেরিয়ে গেল।
বেরিয়ে মানে সব তো তোমার পালিয়ে গেছে ওরা। কি আছে কি? হ্যাঁ আছে কি রে?
কাছে ভিডিও করতে
তুই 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 কি বলে ওই ওই সিলভার কাপ মাছগুলো সব ছেড়ে দে হু হু করে। কি
কাতলা মাছ পালিয়ে গেল।
ওরা কাতলা মাছটা বড় ছিল।
কাতলা মাছটাই বেরিয়ে গেল।
আবার এইদিকে বেরিয়ে গেছে লাফিয়ে জালের উপর দিয়ে।
মাঠের কাজ তো শেষ। গিয়েছিলাম ছিঁচতে, আর ছিঁচতে গিয়ে সালা মাথাটা কি কুটকুট করছে রে। ছিঁচতে গিয়ে প্যান্ডেল খুলে গেছে। ছ্যা দাদু এরকম হয় না গো, মিথ্যা কথা বলছে কেন?
কি অবস্থা হয়েছে দাদু বলছে মাঠে ছিঁচতে গিয়ে প্যান্ডেল প্যান্ডেল খুলে গেছে, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলছিলাম, মাঠেতে আলু খুললাম আবার এসে, ঠিক আছে, ছেঁচা মিটিয়ে আলু খুলে এখন কিন্তু যাচ্ছি স্নান করতে। তো স্নান করতে যাওয়ার সময় তো ফোনটা নিয়েই যাচ্ছিলাম, কিন্তু যেটার জন্য ফোনটা নিয়ে যাচ্ছিলাম, আমরা প্রায় আটটা নটা ছেলে একসাথে পুকুরে নামি, আর পুকুরের জল পুরো তোলপাড় করে দিত। সেই ভিডিও করতে যাওয়ার জন্যই কিন্তু ফোনটা সঙ্গে করে ঘাটে নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না। তার কারণ ঘাটেতে অনেকগুলো আমাদের পাড়ার বউ স্নান করছিল, তারপরে যারা সব বাঁকুড়া থেকে কাজে টাজে এসেছে তারাও এখানেতে স্নান করে ওই ঘাটেতেই। তো ওই জন্য ভিডিও তো করতে পারিনি। তো স্নান করে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে ঘন্টাখানেক রেস্ট নিয়ে নিলাম। আর এখন বেজে গেছে কিন্তু চারটে, ঠিক আছে। তো আবারও কিন্তু বেরিয়ে পড়েছি দেখো কাঁধে গামছা নিয়ে মাঠেতে। এই আলু খোলা হচ্ছে আমাদের, এই মুহূর্তে আমি লাঙল টানছি, আর দেখো কত আলু বেরোচ্ছে, এই লাঙল খালি টেরিয়ে যাচ্ছে।
ঠিক আছে।